বাংলাদেশে এই প্রথম একটা গাড়িতে চারটা অপশন দেখেন। এটা বাচ্চা বসে থাকবে, আপনি পিছন থেকে কন্ট্রোল করতে পারবেন, ডানে ঘোরাতে পারবেন, বামে ঘোরাতে পারবেন, পিছনে নিয়ে আসতে পারবেন, সামনে যাবে। মাত্র ৬৫০০ টাকায় বাচ্চাদের জন্য দেখেন চায়না ট্রাইসাইকেল নিয়ে আসছি। উপরে দেখেন খুব সুন্দর শেড আছে। আর যদি ঘরের ভিতরে ইউজ করেন তখন এটা খুলে দিবেন, এটা কিন্তু খোলা যায়, ঠিক আছে। মাত্র 6 মাস থেকে 10 বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। এটা দেখেন ব্যারিকেড সিস্টেম, ঠিক আছে। এটা চাইলে আপনি খুলে বাচ্চা উঠবে, এখানে বসবে, এখানে পা রাখবে, এটা লক করে দিবেন, ঠিক আছে। বাচ্চা ছোট হলে বাচ্চাকে আপনারা পিছন থেকে কন্ট্রোলিং করতে পারবেন। আবার এটা কিন্তু বাচ্চা যখন নিজে ড্রাইভ করতে পারবে, সাইকেলের মতো প্যাডেল করলে চলবে, ঠিক আছে। বাচ্চা যখন বড় হয়ে যাবে, অনেকে বলবেন যে ভাই ব্যারিকেড কী করব, এটা চাইলে বাচ্চা বড় হলে এটা খুলে দিবেন, এটা চাইলে টোটালি আউট করে দিতে পারবেন, এটাও খোলা যায়, ঠিক আছে। জাস্ট আমি একটা দিয়ে দেখালাম। আর এটা কিন্তু আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই সাইকেলটা নিতে পারবেন। আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে সাইকেলটা দেখবেন। এটার কালার আছে আমার কাছে তিনটা, তিনোটা দেখবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আর এই সাইকেল আপনার বাসায় যাবে, সব কিছু বুঝে পাবেন, ৬৫০০ টাকা বাসার থেকে দিয়ে দিবেন।